নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে অনেকদিন পর আমার ঘাসের জমির এখানে এলাম। তো একজন দাদাভাই প্রায় সাড়ে চার হাজার পিস কাটিংয়ের অর্ডার দিয়েছেন, সেটা কাটার জন্যই আসা। তো কাটিং রেডি করে নিয়ে যাওয়া হয়েছে। তো আর এ হচ্ছে জমি, দেখুন কি অবস্থা। যদি জমিতে না আসি, মানে এখানে আশেপাশে যারা আর কি কাজ করতে আসে, যাওয়ার সময় বাড়িতে হয়তো বাড়িতে দুটো ছাগল আছে, একটা ছাগল আছে, কোপ মেরে মেরে আর কি নিয়ে চলে যায়। যাই হোক বন্ধুরা, কাটিং দিচ্ছি, বেশি বড় করব না, এই ধরনের ভিডিও এর আগে অনেক করেছি। কাটিং দিচ্ছি, সিঙ্গেল গিট হলে এক টাকা করে, ডবল গিট হলে দু টাকা করে। আবারও বলছি, সিঙ্গেল গিট মানেই খারাপ নয়, ডবল গিট মানেই অতিরিক্ত ভালো নয়, দুটোর কোয়ালিটি কিন্তু সেম, যার যেটা লাগে নেবেন। আর ন্যূনতম অর্ডার হচ্ছে দু হাজার পিস। দু হাজার পিসের নিচে আমি এই মুহূর্তে কোনো অর্ডার নিচ্ছি না। আমার এখানে একটু লেবারের প্রবলেম রয়েছে, ওর নিচে আর কি লেবার মানে আমার দিয়ে পোষায় না। আর যদি ঘাসের কথা বলতে হয়, ঘাস রয়েছে তিন রকম। এটা যেমন হচ্ছে super Napier, আর red Napier আছে, ও পাশে Indonesian Bahubali রয়েছে। এবার বলে দিই, মানে অনেকেই যারা ঘাসের জন্য অর্ডার দেন সবাই বলেন যে দাদা কোনটা নিলে ভালো হবে। ভালো তিনটেই, কোনোটাই খারাপ না। এবার মানে যদি ঘাস হিসেবে আমাকে এবার বলতে বলেন, তাহলে super Napier ঘাস আমি দেখেছি যে বাচ্চা বাচ্চা ছাগলগুলো super Napier ঘাসটা মানে যেহেতু একটু পাতলা হয়, মানে শুরুর দিক থেকে ওটা দিয়ে শুরু করা যায়। আর কয়েক রকম ঘাস রাখা, তিন রকমই আমি সবাইকে নিতে, দু হাজার পিস হলে সবাইকে বলি সাতশো সাতশো ছশো এভাবে নিতে। তাতে সুবিধাটা এটাই হয়, মানে একই রকম ঘাস খেতে খেতে মানে ছাগলের হয় একই খাবার খেলে কদিন বাদে খেতে যায় না, তখন তাদের স্বাদ পরিবর্তনের জন্য মানে এটা পাঁচ দিন দিলেন তো ঘুরিয়ে আরেকটা পাঁচ দিন দিলেন, আবার ঘুরিয়ে আরেকটা পাঁচ দিন দিলেন, এইভাবে করতে পারেন। তাতে মোটামুটি মানে পাঁচ দিন পাঁচ দিন করে পনেরো দিনে একবার হয়ে গেল দু সপ্তাহ, ফের আগামী দু সপ্তাহ ওইভাবে ঘুরিয়ে দেবেন। এইভাবে ছাগল সুন্দর খায়। আর গরুর ক্ষেত্রে কোনো বাছ বিচার নেই, এ সব ঘাস মানে তাদের পছন্দ। যদি কেউ গরুর পালন করেন সেক্ষেত্রে আমার মনে হয় যে নেপিয়ার ঘাসের তুলনায় আর আর অন্য কোনো কিছু হতে পারে না, এর কোনো বিকল্প নেই নেপিয়ার ঘাসে। মানে এটা আমার কথা নয়, আমাদের পশ্চিমবঙ্গের খামারিদের কথা নয়, ভারতবর্ষের কথা নয়, পুরো বিশ্বে নেপিয়ার ঘাস কিন্তু গবাদি পশু পালনের জন্য অনেক সমাদৃত। নেপিয়ার ঘাসের ওপর আর কিছু আপাতত এই মুহূর্তে নেই। তো যারা গরু পালনের জন্য নেন আর কল করেন, দাদা আপনি ছাগলের জন্য বলেন গরুতে কি খাবে, একশো বার খাবে, মানে এর ওপর আর কিছু নেই। ভেড়া হোক, গরু হোক, ছাগল হোক, অনেকে বিভিন্ন জায়গায় ঘোড়া টোড়া পোষে, তারা হোক, সবাই খায়। তো খুব ভালো ঘাস। আবার বলছি, সিঙ্গেল গিট হলে এক টাকা, ডবল গিট হলে দু টাকা, যে যেটাই নেবেন দু হাজার পিসের অর্ডার হবে। অনেকে আবার এরকম বলেন যে দাদা ডবল গিটের দাম তো দু হাজার পিস, সিঙ্গেল গিটের দাম তো দু হাজার পিস নিলে দু মানে দু হাজার টাকা হচ্ছে, তাহলে আপনি আমাকে এক হাজার পিস ডবল গিট দিন, তো তাতেও আপনার দু হাজারই হচ্ছে। ওরকম নয় বন্ধুরা, টাকাটা বড় বিষয় নয়, বিষয়টা হচ্ছে লেবারের ইস্যু। যদি তাই হতো তাহলে আমি সিঙ্গেল গিটের জন্য দু হাজার পিস করতাম আর ন্যূনতম, আর ডবল গিটের জন্য এক হাজার করতাম। ব্যাপারটা তা নয়, যেটাই নেবেন আমার এখানে কন্ট্রাক্ট যে বা যারা কাজ করে পিসের হিসেবে, তো সেই কারণে আমাকে এটা রাখতে হয়েছে। এছাড়া আমি আর লেবারও পাচ্ছি না ওদের ছাড়া, আপাতত এইভাবেই চলবে। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।